সো হাই গাইস, এখন বাজে 10টা 1। আমরা এখন আছি ভুবনেশ্বর রেল স্টেশনে। আমরা আছি এখন হামসাফর এক্সপ্রেস। রাত বাজে 10টা, ভুবনেশ্বর স্টেশনে আছি। এই ট্রেনের জানলার কাজটা একটু অপরিষ্কার, সেই জন্য স্টেশন ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর আমাদের ট্রেন নাম্বার হচ্ছে, দেখাচ্ছে না তো, 22887। হাওড়া থেকে এটা ব্যাঙ্গালোর যাবে হামসাফর এক্সপ্রেস। এখন বাজে কটা? 10টা 2। ঘুম আসছে না। বাবা এখানে শুয়ে ঘুমাচ্ছে, আর এখানে আমাদের লাগেজপত্র আছে নিচে। বাবা পুরো সম্পূর্ণভাবে ঘুমিয়ে পড়েছে। স্টেশন পুরো ফাঁকা। ভোর 5টার সময় হয়তো বিশাখাপত্তনম পৌঁছাবো।